খুব সহজে মাত্র দুটি উপকরণ দিয়ে এত সুন্দর পুডিং বাড়িতে বানিয়ে ফেলুন। এই পুডিংয়ের জন্য না লাগবে পাউরুটি, না তৈরি করতে হবে ক্যারামেল, কিছুই লাগবে না। খুব সহজেই দুটি উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। কেন আমি দুটি উপকরণ বলছি? কারণ মেনলি ডিম আর দুধই লাগবে, আর চিনি তো মোটামুটি সবার ঘরে থাকি। তাহলে চলুন শুরু করা যাক। মালাই পুডিংয়ের জন্য প্রথমে তিনটে ডিম ফাটিয়ে নেব। ভালো করে ফাটাতে হবে, প্রায় তিন থেকে চার মিনিট ধরে ফাটিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো চার চামচের মতো চিনির গুঁড়ো। এরপর আবারও এটা ভালো করে ফাটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস দুধ, যেটা আমি ফুটিয়ে রেখেছি। এবার এটা নর্মাল টেম্পারেচার যখন আসবে তখনই এর মধ্যে দিয়ে দেবো। এখানে একটা টিপস দিই, দুধ কিন্তু একটু ফুটিয়ে ঘন করে নেবেন, তাহলে এটা খেতে আরও ভালো লাগবে। এবার দিয়ে দেবো এলাচের গুঁড়ো, ওই তিন থেকে চারটে মতো এলাচ থেতো করে তার গুঁড়োটা দিয়েছি। পাত্রটা ছোট হয়ে গেছে, নাড়তে অসুবিধা হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, তাই এখানে আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি। এরপর যে পাত্রে পুডিংটা করব সেই পাত্রে একটু ঘি বা বাটার ব্রাশ করে নেব। তারপর ওই পাত্রে ব্যাটারটা ঢেলে দেব। এবার ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো কাজু, আমন্ড কুচি আর অল্প জাফরান রঙের জন্য। অন্যদিকে একটা পাত্রে আগে থেকেই এক গ্লাস মতো জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে গেছে, তারপরেই একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এরপরেই ওই বাটিটা বসিয়ে ওপর থেকে একটা চাপা দিয়ে দেবো যাতে জল না ঢোকে। এবার সবার উপরে একটা চাপা দিয়ে দেবো। গ্যাসটা লো করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো হতে দেবো। তিরিশ মিনিট পর ঢাকা খুলে একটা টুথপিক দিয়ে দেখে নিন হয়েছে কিনা। দেখুন, টুথপিক দিয়ে দেখছি গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে এটা অলমোস্ট রেডি। এবার এটা এখান থেকে বের করে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর কাটবো। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার নর্মাল টেম্পারেচারে এলে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে বেশি ভালো লাগে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার ছুরি দিয়ে চারদিক থেকে একটু কেটে নিচ্ছি যাতে বার করতে সুবিধা হয়। এখানে আরও একটা টিপস দিই, সেটা হলো আপনারা আমার মতো হাতেও ফাটিয়ে নিতে পারেন বা হ্যান্ড ব্লেন্ডার ইউজ করতে পারেন অথবা মিক্সিতেও করতে পারেন। এইবার প্লেটে পুডিংটা বার করে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এবার ছুরি দিয়ে কেটে দেখাই। পাউরুটি কাস্টার্ড ছাড়াই যে এত সুন্দর পুডিংটা হতে পারে না দেখলে বিশ্বাস হবে না। একবার কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।
দেখুন, আমি চামচ দিয়ে দেখাচ্ছি পুডিংটা কতটা সফট হয়েছে। রেডি মালাই পুডিং। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর Cooking with Rumpa চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমি এগুলো পিস পিস করে কেটে দেখাচ্ছি চামচ দিয়ে, ভেতরটা কিন্তু সম্পূর্ণ কুকড। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন।